প্রয়োজনীয় ওসিয়ত করতে চাই প্রয়োজনীয় কি আপনারা এটা জানেন আসলে কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে প্রায় আপনারা জানেন শুনে থেকেছেন বিভিন্ন মাহফিলে বিভিন্ন খুদবায় আমাদের বাপ দাদারা কত সুন্দর করে খুদবা দেয় এগুলো শুনে শুনে অনেক কিছু আমাদের স্মরণে আছে সেজন্য আমি আপনাদেরকে আবার স্মরণ করে দিতে চাচ্ছি সেটা হলো আপনার জীবনে একটা আমল তার সাথে কখনো কম্প্রোমাইজ করবেন না করবেন করবেন না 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 থাকবে কেন যারা অবশ্যই করে যারা নামাজ ত্যাগ করে তারা কি কাফের কার ভাষায় আল্লাহর ভাষায় রসুলের ভাষায় ওদের ইহুদি বলা যাবে না ওদের খ্রিস্টান বলা যাবে না ওদের মুসলিম বলা যাবে না কেন আল্লাহ ওদের ইহুদি বলে নাই ওদের খ্রিস্টান বলে নাই আল্লাহর নবী ওদের ইহুদি বলে নাই ওদের খ্রিস্টান বলে নাই আল্লাহর নবী ওদের কাফের বলেছে অতএব যারা সলাত আদায় করে না ওরা কাফের ওরা মুশরিক দলিল সুরত পাঁচ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন যারা সোলা আদায় করে তারা তোমার দিনী ভাই যারা সোলা আদায় করে না তারা তোমার দিনী ভাই নয় সুরত এগারো নম্বর আয়াত আল্লাহ তালা একই কথা বলেছেন আর আপনি যদি হাদিসের মধ্যে যান তাহলে মুসলিমের বিরাশি নম্বর হাদিস সেখানে আপনি পাবেন বাইনা বাইনা রসুল সাল্লিস নিশ্চয়ই একটা কাফের একটা মুশ্রেফ এদের মধ্যে পার্থক্য নামাজ যারা নামাজ পড়ে ওরা ইমানদার যারা নামাজ পড়ে না ওরা কাফের কে বললেন আল্লাহ নবী তিরমিজি দুই হাজার আঠারো নম্বর হাদিস তিনি বলেন বাইনাল কুফরি ওয়াল ইমান তার কুসলা নিশ্চয় একটা ঈমানদার আর একটা কাফের এদের মধ্যে পার্থক্য নামাজ যারা নামাজ পড়ে ওরা ঈমানদার যারা নামাজ পড়ে না ওরা কাফের তিরমিজি দুই হাজার একুশ নম্বর হাদিস আলাহাদুল্লাদি বাইনানা বাইনা হোম সলা ফমাং তার ফকত কাফার আমাদের মধ্যে রসুল সাল্লাহ ইসলাম বলছেন আমাদের মধ্যে আমরা

যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করল বলেন তো নামাজ ছেড়ে দেওয়া কি শির নামাজ ছেড়ে দেওয়া টাও শির নামাজ কারিবাদার আর নামাজ না পড়া কারিবাদার শয়তানের তার মানে আপনি শয়তানের ইবাদত করে আল্লাহর সাথে শির করলেন তাহলে রাসুলের হাদিস দ্বারা পরিষ্কার হয়ে গেল যারা নামাজ পড়ে না ওরা কাফের না মুসলমান কাফের পরবর্তী প্রজন্ম সাহাবি

লা ইমান আলিমান্লা সলাত আলাহু ওই ব্যক্তির ইমান নেই যেই ব্যক্তি সলাত আদায় করে না তার মানে যে ব্যক্তি সলাত আদায় করে না নামাজ পড়ে না ওই ব্যক্তির কি নাই ইমান নাই মারিব নুল খতবরদী আল্লাহানহুর কাহিনী তো মনে থাকার কথা তিনি যখন সলাত আদায় করাচ্ছিলেন তখন ঘাতক চিন্তা করছিলেন তাকে কিভাবে হত্যা করা যায় তখন তিনি ভাবলেন নামাজের মধ্যেই সবচেয়ে ভালো হবে তাকে হত্যা করে ফেলা তাই ওমার ইবনুল খত্তবরদী আল্লাহ এক রাকাত নামাজ পড়েছেন ফজরে আরেক রাকাত পড়তে পারে নাই ঘাতক এসে তার পেটে ক্ষতবিক্ষত করেছে বিষমাকা ছুরি দিয়ে অমার ইবনুল খত্তবরদী আল্লাহ আহানহু জমিনে পড়ে গেছেন আরেকজন সাহাবী সামনে এসে বাকি সলাত আদায় করে দিলেন অনেকক্ষণ পরে অমার ইবনুল খত্তবরদী আল্লাহ আহানহুর জ্ঞান ফিরে আসলো আমরা যদি হাসপাতালে অপারেশন হই জ্ঞান হারিয়ে যাই তাহলে আমরা জ্ঞান ফিরে পাওয়ার পরে জিজ্ঞেস করি আমার মা কই আমার বাবা কই আমার সন্তান কই আমার ওয়ারিস কই এভাবে আমরা যে যার কাছে প্রিয় তার কথা জিজ্ঞেস করে কিন্তু আমার ইবনুল খতর আল্লাহন আনহু কারো কথা জিজ্ঞেস করলেন না প্রথম যেই বাক্যটা বললেন সেটা হলো লোকেরা কি নামাজ পড়েছে নামাজ পড়ে নিয়েছে তখন সাহাবিরা বললেন জি নামাজ আদায় হয়ে গেছে তখন নিজেকে ধিক্কার দিচ্ছেন আর বলছেন আহ উমারের কি হবে হাই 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 উমারের কি হবে আহ উমারের কি হবে লা হাদ ফিল ইসলাম লিমান তারাকা সলা ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নাই যেই ব্যক্তি নামাজ আদায় করে না আহ উমারের কি হবে আচ্ছা বলেন তোমার উমর ইবনুল খাত্তাব কয় রাকাত সালাত ছেড়েছেন ইচ্ছা করে না অনিচ্ছাকৃতভাবে তাই তিনি চিন্তা করছেন তার ইমানের কি হবে আর আপনি দৈনিক পাঁচ ওক্ত সলাপ ত্যাগ করেন আর আপনি বলেন আমি নামাজ না বললে কি হবে আমার ইমান ঠিক আছে আপনার তো ইমানই নাই ঠিক থাকবে কি থাকলে না ওটা ঠিক নাবে ঠিক আপনার তো ইমানও নাই তাবেরা বলতেন কেন সাবু মোহাম্মদ সাল্লাম লায়ার সাইয়ামিনাল আমাল তার কুহু কুফরুন গয়রা সাহাবির আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না একমাত্র সলাদ ছাড়া কেউ যদি নামাজ ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করা হতো তিরমিজি দুই হাজার ছয়শো বাইশ নম্বর হাদিস একথা তাবিদের ঐক্যমত তাদের ফতোয়া তারা ঐক্য জোটে বলেছেন সাহাবিদের ইজমা বর্ণনা করেছেন আর কোনো কারণে কাউকে কাফের বলা হতো না যারা নামাজ ছেড়ে দিত তাদেরকে কাফের বলা হতো আপনি নামাজ ছেড়েছেন মানে আপনি সলাদ ছেড়েছেন মানে

কিচ্ছু নাই আচ্ছা মনে করেন একটা লোক বাজার করার জন্য গেছে বেগ নিয়ে গেছে বাজার করছে কিন্তু বাজারের বেগের নিচে কাটা তাহলে বাড়িতে কয়টা খাদ্য আসবে একটাও কি আনতে পারবে একটা লোক মাছ ধরার জন্য গেছে জেলে মানুষ মাছ ধরে অনেক বড় বড় মাছ ধরেছে কিন্তু যেই জালের মধ্যে রাখবে ওই জালের নিচে কেটে দেওয়া তাহলে বাড়িতে কয়টা মাছ আনতে পারবে একটাও না ঠিক যারা নামাজ আদায় করে না ওরা আজ পর্যন্ত এক নেকেও ইনকাম করতে পারে না যত দান করেছে ওটা বৃথা জাকাত দিয়েছে ওটা বৃথা হজ করেছে বৃথা ওমরা পালন করেছে বৃথা সিয়াম থেকেছে বৃথা রমজানের রোজা পালন করেছে বৃথা তারাবি বি পড়েছে বৃথা ফরজ নামাজ আদায় করে নাই পাঁচ ওয়াক্ত জুমা পড়েছে কিন্তু পাঁচ ওয়াক্ত পড়ে নাই তার জুমাও বৃথা এক ওয়াক্ত পড়ে নাই তাহলে তার বাকি চার ওয়াক্ত বৃথা এক ওয়াক্ত ত্যাগ করতে পারে না কেন যারা সলাত ত্যাগ করে তাদের আমল নামায় এক নেকিও নাই তাদের আপনারা কি বুঝলেন নামাজ ত্যাগ করা ভালো পৃথিবীর সবচেয়ে খারাপ সবচেয়ে জঘন্য সবচেয়ে বর্বর সবচেয়ে দিয়েছেন যে ব্যক্তি নামাজ আদায় করে না সে যদি মেয়েকে বিয়ে দেয় বিয়ে হবে না কেন বিয়ে হওয়ার জন্য অলি লাগে আর অলি হলো পাপ আর যোগ্য অলি হওয়ার জন্য ইসলাম লাগে এবার বাপ বলি কিন্তু বাপের ইসলাম নাই তো বাপ যদি বিয়ে দেয় বিয়ে হবে না বিয়ে দিবে চাচা বিয়ে দিবে দাদা বিয়ে দিবে তার গার্জিয়ানের পুরুষ ব্যক্তি যে নামাজ পড়ে সে বাপ দিতে পারবে না কেন বাপ নামাজ পড়ে না এবার আপনি বলতেছেন হুজুর আমি তো নামাজ পড়ি নাই 30 বছর হলো মেয়েকে বিয়ে দিয়েছি এখন কি করব 30 বছর ধরে মেয়ে জিনা করতেছে আপনার যা হওয়ার তাই হবে 30 বছর ধরে আপনার মেয়ে সংসার করছে না স্বামী আপনার মেয়ে করছে সম্পর্ক করছে। কেন আপনার বিয়ে হয় আর আমাদের দেশ আশ্চর্য দেশ এ দেশের বাপ মা আরো আশ্চর্য আধুনিক এরা খালি খোঁজে সরকারি চাকরি তুই নামাজ পড় আর না পড় এটা দেখার বিষয় না তুই সরকারি চাকরি করিস কিনা এটা হলেই হলো ঠিক না

এই জন্য সালাফরা বলেছেন যে বেনামাজি যে নামাজ পড়ে না তার সাথে মেয়েকে বিয়ে দিবে না বিয়ে দেওয়া বৈধ নয় কারণ তার সাথে মেয়েকে বিয়ে দিলে বিয়ে হবে না জিনা হবে জেনা হবে জেনা হবে বিয়েই হবে না আপনি বিয়ে দিবেন কিভাবে তাহলে বেনামাজির সাথে বিয়ে দেওয়া যাবে বেনামাজি বাপ বিয়ে দিতে পারবে আবার বেনামাজি যদি কোনো পশু জবে করে মনে করেন মুরগি জবে করলো গরু জবে করলো খাসি জবে করলো বকরি জবে হালাল জবকিত প্রাণীর গোস্ত খাওয়া মুসলমানের জন্য হালাল নয় মুসলমান তার জবকিত গোস্ত খেতে পারে না ইমাম বিন হাম্বল রহিম বলেন একমাত্র বিদাতেরাই বলে যে নামাজ না পড়লেও জব করলে খাওয়া যায় কিন্তু যারা জামাত এদের অন্তর্ভুক্ত তারা প্রত্যেকেই বলে যে বেনামাজের জবকিত গোস্ত খাওয়া যাবে না অথচ সালাবরা বলেছেন আহলে কিতাবরা যদি জবে করে ইহুদি খ্রিস্টানের মধ্যে আহলে কিতাব যারা আছে তারা যদি জবে করে খাওয়া যাবে কিন্তু বেনামাজি জবে করলে খাওয়া যাবে না বেনামাজি যদি মারা যায় বেনামাজির জন্য গোসল দেওয়া যাবে না তার কোনো গোসল নেই বেনামাজি যদি মারা যায় তাকে কাফনের কাপড় সুন্দর করে পরানো যাবে না বেনামাজি যদি মারা যায় তার জন্য জানাজার সালাত আদায় করা যাবে না তার জন্য রহমতের দোয়া করা যাবে না তার জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না কেন আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারে নাই আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে পারে নাই আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে পারে নাই আল্লাহ অনুমতি দেয় নাই ঠিক আপনি বেনামাজির জন্য দোয়া করতে পারেন না আপনি যদি বেনামাজির জানাজা পড়েন আদায় করেন জানাজা পড়লে এক রাত নেকি কিন্তু আপনি যদি জানাজা পড়েন বেনামাজির আপনার একটাও নাই উল্টা গুণা আছে কেন বেনামাজির জানাজা পড়লো পড়ার অনুমতি দিল কে বেনামাজের কোনো জানা যান নেই বেনামাজি মারা গেলে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই তাকে ফেলে দিতে হবে ফেলে দিলে দুর্গন্ধ বের হয়ে যাবে মানুষের কষ্ট হবে তাই তাকে কুত্তার মতো মাটিতে পুঁতে রাখতে হবে আর পুঁতে রাখার সময় বলা যাবে না বিসমিল্লাহ আলহ মিল্লাতি রসুলিল্লা এ কথা বলা যাবে না কেন যে আমি তোমাকে রাসুলের মিল্লাতে রাখলাম এ কথা বলা যাবে না বলতে যদি হয় তাহলে বলবে বিসমিল্লাহ আলহ মিল্লাতি ইবলিশ তক ইবলিশের মিল্লাতে রাখলাম ও সারা জীবন ইবলিশকে মেনেছে ইবলিশের আনুগত্য করেছে আর মরার সময় ও রাসুলের মিল্লাতে মরবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে শান্তি রহমত বরকত নাযিল করুন তার মানে বেনামাজিকে সালাম দেওয়া যাবে না বেনামাজি যদি সালাম দেয় উত্তর দেওয়া যাবে না ততটুকু দেওয়া যাবে ওয়া আলাইকুম এর বেশি দেওয়া যাবে না তাহলে বেনামাজি কত খারাপ বেনামাজি স্ত্রী সলা তাদায় করে স্বামী সলা তাদায় করে না স্বামী সলা তাদায় করে স্ত্রী সলাত আদায় করে না আল্লাহ তালাসুরা মুমতাহিনার দশ নম্বর আয়াত অনুযায়ী সালাফরা ফতুয়া দিয়েছেন আল্লাহ বলেছেন আলাদা করে দিতে বিচ্ছিন্ন করে দিতে সালাফরা বলেছেন স্বামী সলাতদায় করে স্ত্রী সলা তদায় করে না স্ত্রী সলা তদায় করে স্বামী সলা তদায় করে না তাহলে অটো তালাফ হয়ে যায় কি তালাক অটো তালাক বুঝেন একাই হয় না এক দুই তালাক তিন তালাক এটা লাগে না ওই যে মোবাইলের মধ্যে একটা লক আছে লকের নাম হলো অটো লক অন পরে আর একজন পরে না তাহলে অটো তালাক হয়ে যায় একাই তালাক হয় এবার আপনি যদি বলেন স্বামী উপরে স্ত্রী উপরে না তাহলে কি করবেন দুটাই তো ইবলিশ ওদের জন্য আর কি ফতুয়া ওদের জন্য তো ফতুয়া নেই ওরা তো বিনা হিসেবে জাহান নামে যাবে ওখানে হিসাব টিসাব লাগবে না কবে যে তুই এমনি জাহান যা কিন্তু স্বামী পরে স্ত্রী পরে না স্ত্রী পরে স্বামী করে না আল্লাহ এদেরকে বিচ্ছিন্ন করে দিতে বলেছেন আলাদা করে দিতে বলেছেন কেন এদের বিয়েটাকে না তাই বেনামাজি পুরুষকে নামাজি মেয়ে বিয়ে করতে পারে না নামাজি মেয়েকে বেনামাজি পুরুষ বিয়ে করতে পারে না নামাজি পুরুষ বেনামাজি মেয়েকে বিয়ে করতে পারে না আর যদি করেও থাকে বিয়ে হয় না বিয়ে হয়ে গেলেও পরবর্তীতে সলাৎ ত্যাগ করলে তালাক হয়ে যায় তাদেরকে বিচ্ছিন্ন করে দিতে হয় তাহলে বেনামাজি কত খারাপ আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ সবচেয়ে বর্বর সবচেয়ে নিকৃষ্ট হলো বেনামাজি তার চেয়ে খারাপ আল্লাহর কাছে আর কেউ নাই তাতে আপনারা কি বুঝলেন নামাজ পড়তে হবে না হবে না কে কে নামাজ পড়বেন দুই হাত করে দেখান লিল্লাহি তাকবীর আল্লাহ আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর আল্লাহ আল্লাহকে বলেন হে আল্লাহ আমরা আর নামাজ ত্যাগ করব না আমরা আর সালাত ত্যাগ করব না আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন আল্লাহর জান্নাতের জন্য আমিন বলেন আমিন আপনাদেরকে আমি অনুরোধ করব এই একটা আমল করেন আপনার বাকি সমস্ত আমল অটো সোজা হয়ে যাবে সহজ হয়ে যাবে সলাৎ কখনো ত্যাগ করবেন না যে কোনো পরিস্থিতিতে সলা আদায় করবেন শোনেন সলাত আদায় করার জন্য অজু লাগে ওজুর পানি নেই তায়াম করে সলাত আদায় করবেন তায়াম মাটি নেই বিনা ওজুতে বিনা তায়াম সলা তাদায় আদায় করবেন সলাত আদায় করতেই হবে সালাত আদায় করার জন্য ভালো পোশাক লাগে ভালো পোশাক নেই সেরা পোশাক পরে সলাত আদায় করবেন সেরা পোশাক নেই উলঙ্গ হয়ে আছেন উলঙ্গ হয়ে সালাত আদায় করবেন সলাত আদায় করতেই হবে সলা দাড়ি আদায় করতে হয় দাঁড়িয়ে আদায় করতে পারেন না বসে আদায় করবেন বসে আদায় করতে পারেন না শুয়ে আদায় করবেন শুয়ে আদায় করতে পারেন না ইশারায় আদায় করবেন ইশারায় আদায় করতে পারেন না মনে মনে আদায় করবেন অন্তত পুরুষের জন্য মাফ নেই মেয়েদের জন্য দুই একদিন মাফ আছে কয়েকদিন মাফ আছে তাদের হাইজ নিফাজের জন্য কিন্তু পুরুষদের জন্য এক দিনের জন্য ক্ষমা নেই যতক্ষণ তার জ্ঞান আছে ততক্ষণ সে সলাত আদায় করবে প্রয়োজনে মনে মনে পড়বে তাও তাকে সলাত আদায় করতেই হবে কথা কি বুঝতে পারলেন আল্লাহ সব আপনাদেরকে কবুল করুন যাই হোক অনেকক্ষণ ধরে কথা বলছিলাম আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছে না এটা একটা মাদ্রাসার উদ্যোগে প্রোগ্রাম আপনারা জানেন আসলে মহিলা মাদ্রাসা খুবই অভাব পুরুষদের মাদ্রাসা তো অনেক আছে কিন্তু মেয়েদের মাদ্রাসা খুবই অল্প তারপরে এখানে যেই বর্ণনাগুলো শুনলাম তারা টাকার সংকটের মধ্যে আছে তাদের অনেকগুলো টাকার প্রয়োজন তাতে মেয়েদের জীবনগুলো সুন্দর হবে তাদের শিক্ষাগুলো সুন্দর হবে সেজন্য আপনারা উঠবেন না দোয়া পরে উঠবেন দোয়া পরে উঠলে কি হবে গোনা মাফ হবে সেজন্য আপনাদের কাছে অনুরোধ করছি এই হাদিসটা মনে রেখে আপনারা এই হাদিসটা মনে রাখবেন যেই ব্যক্তি দান করে আল্লাহ তালা যেরকম করে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিবে যায় কেউ যদি দান করে আল্লাহ তার সমস্ত গোনা মাফ করে দেয় তা আমরা চাইব আল্লাহ তালা আমাদের সমস্ত গোনা মাফ করে দিন এই জন্য এই জন্যে এবং আরো যত মেয়েরা আছে তাদেরকে সুন্দরভাবে পড়াশোনা করার জন্যে আপনারা সহযোগিতা করবেন পাঁচ টাকা পারেন দশ টাকা পারেন একশো টাকা পারেন বিশ টাকা পারেন যে যা পারেন কেউ খালি হাতে যাবেন না সবাই বৈঠকে দান করে যাবেন আল্লাহ তালা আপনাদেরকে কবুল করুন কেউ যাবে যান মাঝখান দিয়ে নিয়ে আসেন ভুল করে এক ভাই তার স্ত্রীকে মা বলেছে ইসলামে তার কোনো কাফার আছে কি এটা বলা যাবে না আসসালামু আলাইকুম শাহেক আমি সুদের বিরুদ্ধে কথা বলায় গ্রামের মানুষ আমাকে অনেক তিরস্কার করে আমি ক্ষতিগ্রস্ত হব আল্লাহ নবী সাল্লাম বলেছেন তুমি হক কথা বলো যদিও তা তিতা লাগে এই জন্য আপনি হক কথা বলতে থাকেন তাতে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাতে আপনার কোনো অসুবিধা নেই আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করবেন শুধুমাত্র পান সুপারি খাওয়া যাবে কি পান খাওয়া যাবে সুপারি খাওয়া যাবে না মৃত্যুর পর রুহু আল্লাহর কাছে জমা হয় না আবার পুনরায় মানুষ রূপে জন্ম নেয় মৃত্যুর পরে রুহুটা ইল্লিনে চলে চলে যায় যায় অথবা সিজ্জিনে আর ওই পারে আল্লাহ তালা যখন আবার আখেরাতে উঠাবেন তখন আল্লাহ সোবাহনতলা আবার দেহ তৈরি করবেন ওই দেহের মধ্যে আবার রুহুকে ঢুকে দেওয়া হবে কে ইসলামে আবার হাদিসের মধ্যে এসেছে কবরের মধ্যে রাখা হয় আল্লাহ স্মান ও তলা ফেরত দেয় কবরের মধ্যে রুহুটা তার দেহের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তারপরে হিসাব নিকাশ শেষ হয়ে যায় ইলিনে সিজ্জিনে চলে যায় কে ইসলামে কে কি বুঝলাম না ইসলামিক রাজনীতি করা যাবে কি